শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান ধর্মঘট এবং বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক সমিতি তারা এইভাবে তাদের দাবি আদায়ের লক্ষ্যে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা হাজার হাজার এখানে সমাবেত হয়েছেন এবং তারা তাদের দাবি আদায়ের লক্ষ্যে আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা সমবেত হয়ে একটি মিছিল সহকারে র্যালি নিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে।
বৈষম্যের ঠাঁই নাই আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়। বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়। বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের কবর দে, এক দফার দাবি দে, এক দফার দাবি দে। বৈষম্যের কবর দে, বৈষম্যের কবর দে, এক দফার দাবি দে। চাকরি চাই, চাকরি চাই, চাকরি মোদের ফেরত চাই, চাকরি মোদের ফেরত চাই, চাকরি চাই, এক দফার দাবি দে, এক দফার দাবি দে।
ভাই, এই লাইনে দাঁড়ান, ঘুরে দাঁড়ান, ঘুরে দাঁড়ান, ঘুরে দাঁড়ান। সংক্ষেপে বলেন, আপনারা কি চান?
আমরা জাতীয়করণ চাই, জাতীয়করণ চাই।
আপনি কোথা থেকে এসেছেন?
আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে এসেছি, বিভাগ থেকে এসেছি।
আপনাদের এক দফা এক দাবি জাতীয়করণ চান।
আমাদের এক দফা জাতীয়করণ চাই।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার ইবতেদায়ী শিক্ষকরা তারা আজকে এই মানববন্ধনে এবং র্যালিতে।